আধুনিক প্রযুক্তি, উন্নত জাতের বীজ রোপন সহ সবজি জাতীয় ফসল উৎপাদন হচ্ছে। এতে লাভের মুখ দেখতে শুরু করেছেন কৃষকরা। আখ চাষে কৃষকরা সব সময়ই লোকসানে থাকেন। একে তো দীর্ঘমেয়াদী ফসল, অপরদিকে লাভ কম। এতে আখ চাষে বিমুখ হচ্ছেন জয়পুরহাটের কৃষকরা। তাই লাভের সম্ভাবনায় আধুনিক প্রযুক্তিতে সাথী ফসল উৎপাদনে নানামুখী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট। এরই ধারাবাহিকতায় আখের সঙ্গে সাথী ফসল ফলিয়ে লাভের মুখ দেখতে শুরু করায় আখ চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। দীর্ঘ সময় পর আখের সঙ্গে সাথী ফসল ফলিয়ে লাভ দেখায় আখ চাষে আগ্রহ বাড়ছে কৃষকের।
আখ চাষের মাঝখানে সাথী ফসল হিসাবে আলু, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আবাদ করে বেশ লাভজনক হচ্ছে।
জয়পুরহাট সুগার মিলের ম্যানেজমেন্ট কর্তৃক বিভিন্ন দিক নির্দেশনায় আখের সাথে সাথী ফসল আবাদ করার ফলে আখ লাভজনক হয়েছে।
আখের অভাবে মাত্র অল্প কয়েকদিনে বন্ধ হয়ে যাওয়া জয়পুরহাটের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠানটিকে বাঁচতে কৃষকদের আখ চাষে আগ্রহী করতে কাজ করছে বাংলাদেশ সুগার গবেষণা ইনস্টিটিউট ও চিনিকল কর্তৃপক্ষ। আর জয়পুরহাট সুগার মিল কর্তৃপক্ষ বলছে, নানা পদক্ষেপের পর আখ চাষে আগ্রহ বাড়ছে চাষিদের।
চাষিদেরকে আখ চাষে উৎসাহিত করতে মিল কর্তৃপক্ষ উন্নত মানের বীজ, সার, কীটনাশক সরবরাহ করতেছে, পাশাপাশি চাষিদেরকে প্রযুক্তিগত সহযোগিতা করতেছে। মিলটি পূর্বের থেকে আখ রোপণ বৃদ্ধি পেয়েছে। আগামীতে মিলটি তার যে আখের যে স্বল্পতা, সেই স্বল্পতা কাটিয়ে উঠে একটি লাভজনক পর্যায়ে উপনীত হবে বলে আশা করা যাচ্ছে।
জয়পুরহাট সদর, পাঁচবিবি ও আক্কেলপুর উপজেলায় চলতি মৌসুমে ৪,০০০ হেক্টর জমিতে আখ চাষ হচ্ছে। এর মধ্যে ২২০ একর জমিতে আখের সঙ্গে সাথী ফসল চাষ হচ্ছে। সময় সংবাদ, জয়পুরহাট।